এবার বেহাল রাস্তা মেরামত করতে পথে নামল ওসি। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশায় কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়ক দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় রয়েছে। রাস্তার বেহাল ভগ্নদশার কারণে মাঝে মধ্যেই টোটো, বাইক সহ ছোট গাড়ির ঘটে দুর্ঘটনা। বারোবিশা তিনবাত্তি মোড় এলাকায় একাধিকবার টোটো উল্টে গেছে বলেও জানা গেছে। রাস্তার এহেন অবস্থার কারণে আহত হচ্ছেন যাত্রীরা। মাঝে মধ্যেই বাস, ছোট গাড়ি বিকল হয়ে পড়ে রাস্তার মাঝেই পড়ে থাকছে। এতে সমস্যায় পড়েন সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। এই সমস্যার ফলে নিত্যদিনের যানজট সৃষ্টি হয় এলাকায়। রবিবার বারোবিশা পুলিশ ফাঁড়ির ওসি সুব্রত সরকার রাস্তা মেরামত করতে রাস্তায় নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা মেরামতের কাজে নামেন। তার ব্যক্তিগত উদ্যোগে বেশ কিছুটা ভাঙা রাস্তা মাটি ফেলে মেরামত করা হয়। এদিন পুলিশের এই মানবিক আচরণ দেখে খুশি বারোবিশা এলাকার ব্যবসায়ী ও সাধারণ মানুষ। বারোবিশা কুমারগ্রাম রোডের ব্যবসায়ী দেবাশিস পাল জানান, এই রাস্তার পরিস্থিতি খুব খারাপ ছিল, যার কারণে যাতায়াত করা মানুষের খুব অসুবিধে হতো। বারোবিশা ফাঁড়ির ওসি এদিন এইটুকু রাস্তা মেরামত করলেন, তাতে খুব সুবিধা হলো। বারোবিশা কুমারগ্রাম রোডের আরও এক ব্যবসায়ী রাকেশ পাল জানান, বারোবিশা ফাঁড়ির উদ্যোগে বারোবিশা কুমারগ্রাম রোডের বেহাল ভগ্নদশার রাস্তার মেরামতে আমরা ব্যবসায়ীরা খুবই খুশি ও ধন্যবাদ জ্ঞাপন করছি।